এখন বক্তব্য রাখবেন বন্দর থানার সভাপতি আজমিরা বেগম।
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম সবাইকে। শুরুতেই অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। সত্যি প্রশংসনীয় তিনি মহান। আজকে এত সুন্দর একটা প্রোগ্রামে আমরা আসতে পেরে অনেক আনন্দিত। আমরা কি জানি আমরা কেন আসছি? আমার শ্রদ্ধেয় মেহমান যারা আছি, যারা আসছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। প্রতি বছরের ন্যায় এই বছরও ঈদ আনন্দ ভাগাভাগি অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আজকে এই কোরবানি ঈদের আনন্দ উপভোগ করি আমরা সবাই একসাথে বঞ্চিত মানুষের সাথে। তো শ্রদ্ধেয় স্যার যিনি এত সুন্দর প্রোগ্রাম আয়োজন করেছে, অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রধান অতিথি আলহাজ আবুল বশর আবু স্যারকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর একটা আয়োজনের মধ্য দিয়ে আমরা সবাই একত্রিত হতে পেরেছি, একটু ঈদ আনন্দ ভাগাভাগি করতে আমাদেরও সুযোগ হয়েছে আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা শ্রদ্ধেয় আছেন। অনেকেই বক্তব্য রাখবেন, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে বলছি, আমি অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশনের দীর্ঘায়ু কামনা করছি এবং অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এই সামান্যতম সুযোগ দিয়েছেন। আমি অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশনের আমার এলাকায় বন্দর থানার আন্ডারে আছি, তো আপনারা দোয়া করবেন আমি আমার আন্ডারে যারা আছেন আমার অসহায় মা বোনদেরকে নিয়ে যারা আজকে এখানে আসছেন ওনাদের সাথে যেন থাকতে পারি, কাজ করতে পারি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।